agra কে বলা হয় তাজমহলের শহর। ভারতের উত্তরপ্রদেশের agra য় অবস্থিত একটি রাজকীয় সমাধি। এই জেলায় তুলা, ইস্পাত, চামড়া ও লবণের বিশাল বাণিজ্য থাকলেও পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি হলো এই তাজমহল। শাহজাহান ও মমতাজের সেই প্রেমের ঐতিহাসিক নিদর্শনের কথা জানতে ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে প্রায় 200 কিলোমিটার দক্ষিণ পূর্বে জেলা শহর agra র সম্বন্ধে আজ নানান জানা অজানা তথ্যই তুলে ধরব আপনাদের কাছে। মোগল সম্রাট শাহজাহান ও তার স্ত্রী আরজুমান্দ বানু বেগম, যিনি মমতাজ মহল নামে পরিচিত, তার স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব সৌধটি নির্মাণ করা হয়। সৌধটি নির্মাণ করা শুরু হয়েছিল 1632 খ্রিস্টাব্দে, যা সম্পূর্ণ হয়েছিল প্রায় 1653 খ্রিস্টাব্দে। এই মোগল স্থাপত্য শৈলীর একটি আকর্ষণীয় নিদর্শন হিসাবে মনে করা হয়, যার নির্মাণ শৈলীতে পারস্য, তুরস্ক, ভারতীয় এবং ইসলামী স্থাপত্য শিল্পের সম্মেলনে ঘটানো হয়েছে। এছাড়াও এই সপ্তম আশ্চর্যের মধ্যে এক অন্যতম তাজমহল 1983 সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে তালিকাভুক্ত হয়। তাজমহল বিশ্বের অপূর্ব সুন্দর স্মৃতিসৌধ ও মনোমুগ্ধকর নিদর্শনের মধ্যে এক অনন্য। ভালোবাসার অবিশ্বাস্য স্মরণীয় হিসাবে রয়েছে যেমন, তেমনি ইসলামিক স্থাপত্যের অপূর্ব নিদর্শন যা শান্তি ও সৌন্দর্যের প্রতীক এই তাজমহল। 1631 খ্রিস্টাব্দে শাহজাহান, যিনি মোগল আমলের সমৃদ্ধশালী সম্রাট ছিলেন, তার দ্বিতীয় স্ত্রী মমতাজ মহলের মৃত্যুতে প্রচণ্ডভাবে শোকাহত হয়ে পড়েন। তারপরই তাজমহলের নির্মাণের কাজ শুরু হয়। মূল সমাধিটি সম্পূর্ণ হয় 1648 খ্রিস্টাব্দে এবং এর চারিদিকে ইমারত এবং বাগান আরও 5 বছর পরে তৈরি হয়। তাজমহলের সামনের চত্বরে একটি বড় চাহার বাগ করা হয়েছিল। বাগানের মধ্যখানে একটি উঁচু মার্বেল পাথরের জলের চৌবাচ্চা বসানো আছে এবং উত্তর দক্ষিণে একটি সরল রৈখিক চৌবাচ্চা আছে, যাতে তাজমহলের প্রতিফলন দেখা যায়। তাজমহলের চত্বরটি বেলে পাথরের দুর্গের মতো দেয়াল দিয়ে তিন দিক থেকে বেষ্টিত। নদীর দিকে পাশটিতে কোনো দেওয়াল নেই। এই দেওয়াল বেষ্টনীর বাইরে আরও সমাধি রয়েছে, যার মধ্যে শাহজাহানের অন্যান্য স্ত্রীদের সমাধি এবং মমতাজের প্রিয় পরিচারিকাদের একটি বড় সমাধি রয়েছে। তাজমহলের মূলে হল তার সাদা মার্বেলে পাথরের সমাধি, যা অন্যান্য মোগল সমাধির মতো মূলত পারস্য দেশীয় বৈশিষ্ট্য, যেমন আইওয়ান সহ প্রতিসম ইমারত।
একটি ধনুক আকৃতির দরজা, ওপরে বড় গম্বুজ রয়েছে। প্রধান কক্ষটিতে মমতাজ মহল ও শাহজাহানের স্মৃতিফলক বসানো হয়েছে। তাদের কবর রয়েছে এক স্তর নিচে। সমাধির উপরে মার্বেল পাথরের গম্বুজই সমাধির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য। এর আকার প্রায় ইমারতের ভিত্তির আকারের সমান, যা প্রায় 35 মিটার। নির্মাণের পর থেকে আজ পর্যন্ত দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়েছে। তাজমহলের দক্ষিণ পাশে ছোট শহর তাজগঞ্জ বা মমতাজাবাদ গড়ে তোলা হয়েছিল। এখানে আসা পর্যটকদের জন্য সে সময় এখানে ছিল বেশ কিছু সরাইখানা। তাজমহল ভারতের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র। বর্তমানে প্রতি বছর প্রায় 20 থেকে 30 লক্ষ পর্যটক তাজমহল ঘুরতে আসে। ভারতের বাইরে থেকে প্রায় 2 লক্ষ পর্যটক তাজমহল দেখার উদ্দেশ্যেই ভারতে আসে। সবচেয়ে বেশি পর্যটক আসে অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে। এছাড়াও তাজমহলে প্রবেশের জন্য নানা নিয়ম ধার্য করা আছে। বায়ু দূষণ হওয়া যানবাহন চড়ে তাজমহলের সামনে যাওয়া একদম নিষিদ্ধ। তাই পর্যটকদের গাড়ি রাখার স্থান থেকে হয় পায়ে হেঁটে বা বৈদ্যুতিক বাসে করে যেতে হয় এবং ভেতরে প্রবেশ করতে গেলে জুতোর উপর কভার লাগিয়ে প্রবেশ করতে হয়। এই জুতোর উপর লাগানো কভারও ওইখানেই কিনতে পাওয়া যায়। 400 বছর ধরে সৌন্দর্য ও ভালোবাসার অপূর্ব নিদর্শন হিসাবে দাঁড়িয়ে আছে এই তাজমহল। শাহজাহান যথার্থ তার প্রেয়সীর নাম পৃথিবীর বুকে স্থায়ী করে গিয়েছেন। যুগ যুগ ধরে মানুষ তাজমহলের সৌন্দর্যে যেমন মুগ্ধ হয়েছে, তেমনি শাহজাহান ও মমতাজের ভালোবাসাকে স্মরণ করেছে শ্রদ্ধা ভরে। এই রকমই নানান দেশের লুকিয়ে থাকা নানান জানা অজানা তথ্য জানতে একটি লাইক ও সাবস্ক্রাইব করুন বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্যে।